কষে দেখি দুইয়ের দুই। একের দাগের অঙ্ক বলা আছে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। দেখো প্রথম অঙ্ক হচ্ছে বারো is to পনেরো। আগে আমরা এর লঘিষ্ঠ আকার করি। বারো is to পনেরো সমান বারো বাই পনেরো সমান কাটাকাটি করলে হয় বারো বাই পনেরো, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, অর্থাৎ ফোর বাই ফাইভ মানে ফোর is to five. এই ফোর is to ফাইভের ব্যস্ত অনুপাত, অর্থাৎ ব্যস্ত অনুপাত ফাইভ is to four. বিয়েরটা লঘিষ্ঠ করি ছত্রিশ বাই চুয়ান্ন, ছত্রিশ বাই চুয়ান্ন কাটাকাটি করি নয় দিয়ে, চার নয় ছত্রিশ, ছ নয় চুয়ান্ন, আবার যাবে দুই দিয়ে, দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়, সমান দুই বাই তিন সমান টু is to three. অতএব ব্যস্ত অনুপাত three is to two. Okay, এরপর পঁচাত্তর বাই একশো কুড়ি লিখব, কাটাকাটি করব। লঘিষ্ঠ করা মানেই কাটাকাটি করা। আমরা পাঁচ দিয়ে কাটি, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ চব্বিশ সঙ্গে একশো কুড়ি, তিন দিয়ে কাটি, তিন পাঁচ পনেরো, তিন আটে চব্বিশ, তাহলে পাঁচ বাই আট সমান ফাইভ is to eight. অতএব ব্যস্ত অনুপাত এইট is to five. ডিএডটা একশো উনসত্তর বাই টা দুশো একুশ, আমরা তেরো দিয়ে কাটতে পারি, একশো উনসত্তর বাই দুশো একুশ, তেরো তেরো একশো উনসত্তর, আর তেরো একে তেরো, নয় বাইশ, নয় এক সাত তেরো একানব্বই, মানে তেরো বাই সতেরো সমান তেরো is to সতেরো। অতএব ব্যস্ত অনুপাতটি সতেরো is to তেরো। ওকে, ইয়েরটা nine X Y by twelve X Y, তাহলে নাইন এক্স ওয়াই আর twelve X Y, X Y X Y কেটে গেল, নয় তিন তিরিকে নয়, তিন চারে বারো, তাহলে থ্রি বাই ফোর সমান থ্রি is to four. অতএব ব্যস্ত অনুপাত Four is to three. Okay, F এরটা চারশো উনত্রিশ বাই ছশো তেষট্টি, আমরা চারশো উনতিরিশ আর ছশো তেষট্টি দেখো তিন দিয়ে কাটি প্রথম, তিন একে তিন একে চার এক দুই, তিন চারে বারো, তিন তিরিকে নয়, তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, তিন একে তিন। এবারে তেরো দিয়ে কাটলে আমরা এর আগে দুশো একুশকে এখানে দেখো তেরো দিয়ে কেটেছিলাম সতেরো হয়েছিল, আর এটা তেরো এগারো তেরো একশো তেতাল্লিশ আমরা জানি, তাহলে তেরো একে তেরো একে চোদ্দো, এক তিন তেরো একে তেরো, ওকে। আর দুশো একুশকে কাটলে সতেরো হয়, তাহলে এগারো বাই সতেরো সমান এগারোর সতেরো, সরি এগারো is to সতেরো, অতএব ব্যস্ত অনুপাত সতেরো is to এগারো। ওকে, এরপর আমরা জি এর অঙ্কটা করব। দেখো জি এর three by twelve C, three by three B by twelve C, three B three R twelve কেটে গেল, তিন একে তিন, তিন চারে বারো, তাহলে ওপরে রইল বি, নিচে এলো ফোর সি সমান B is to four C. Okay, আমরা লিখব অতএব ব্যস্ত অনুপাত four C is to B. Okay, এইচেরটা সমান পঁচিশ এক্স ওয়াই জেড বাই ছশো পঁচিশ এক্স ওয়াই জেড সমান কাটাকাটি করলে হয় পঁচিশ এক্স ওয়াই জেড আর ছশো পঁচিশ X Y Z, X Y Z X Y Z কেটে দিলাম। পঁচিশের নামতা করে আমরা পাই পঁচিশ অং পঁচিশ অং ছশো পঁচিশ, তাহলে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ অং পঁচিশ অং ছশো পঁচিশ, তোমরা পাঁচ দিয়ে ছোটো ছোটো করে কাটতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা উপরে পেলাম এক, নিচে পঁচিশ, অনুপাতটা হলো ওয়ান is to পঁচিশ। তাহলে অতএব ব্যস্ত অনুপাত পঁচিশ is to one. ওকে, উত্তর হয়ে গেল। আমরা একের অঙ্ক কমপ্লিট করে ফেললাম। এরপর আমরা দুইয়ের অঙ্কে যাব। দুইয়ের অঙ্কে বলা আছে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি।
নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি ও তার ব্যস্ত অনুপাত লিখি। এবারে আমরা আগের অনুপাতগুলো লঘিষ্ঠ করছিলাম, এবার এগুলোকে পূর্ণ সংখ্যার অনুপাতে করতে হবে। আমাদের দেখো প্রথমে ওই দশমিকে দেওয়া আছে, আমরা যখনই অনুপাত লিখব চেষ্টা করব যে তাকে একদম পূর্ণ সংখ্যায় লিখতে যে কোনো অঙ্কে আর এবং লঘিষ্ঠ আকারে লিখতে। তাহলে এইগুলো এই অঙ্কগুলো আমাদের খুব কাজে দেবে, ভালো করে শিখতে হবে। যাক আমি করি, তাহলে আগে পূর্ণ সংখ্যার অনুপাত two point five by twelve point five. তোমরা দশমিক তুলে দিতে পারো বা এগুলোর নিচে দশ দিয়ে দশমিক তুলতে পারো। দেখো আমি দশমিক পর দুজন, দশমিকের পরেই দুজনের কাছেই একটা করে সংখ্যা মানে একটা করে অঙ্ক আছে, তাই আমরা তুলে দিলাম পঁচিশ বাই একশো পঁচিশ করে দিলাম। ওকে, এবারে কাটাকাটি করো, পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ একবারও কাটা যেত, যাক পাঁচ দিয়ে কেটে আমি ছোটো করে কাটছি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, আবার পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ একে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ একই হলো, ওয়ান is two five হলো। এবার আমরা পূর্ণ সংখ্যায় পেয়ে গেলাম। এবারে ব্যস্ত অনুপাত, অতএব ব্যস্ত অনুপাত, তাহলে আমরা পূর্বপদকে উত্তর পদে, উত্তর পদকে পূর্বপদে করবো, তাহলে ব্যস্ত অনুপাত বেরিয়ে যাবে, মানে ফাইভ is to one. বিয়ের অঙ্ক দেখো পাঁচের আট, দেখো is to মানে তো ভাগ, তাহলে আমরা এটাকে ভাজিতক হিসাবে লিখতে পারি যে পাঁচের আট ভাজিতক সাতের ষোলো। তাহলে যেমন করে ভাগ করো একদম একই নিয়ম, ভাজিতকটা গুণিতক হবে, তারপর অপর পরের ভগ্নাংশটা অনন্যক হবে, অর্থাৎ উল্টে যাবে, ষোলো নিচে সাত চলে আসবে। কাটাকাটি করো, আট এক আট, আট দুয়ে ষোলো, আর যাবে না, তাহলে ওপরে পাঁচ দুয়ে দশ আর নিচে সাত, যেমন করে গুণ ভাগ করেছো সেরকম, তাহলে দশ বাই সাত মানে দশ is to সাত, অতএব ব্যস্ত অনুপাত সাত is to দশ, সাত is to দশ। ওকে, পরের অঙ্ক দেখো, এটাও দশমিকে আছে, এটা দশমিক সাত আর নিচে শূন্য আমি লিখেই দিচ্ছি ধরো, আর শূন্য দশমিক চার নয়। এক্ষেত্রে দেখো এখানে ছিল দশমিক পর একটা করে সংখ্যা দুজনের কাছে, এর কাছে দশমিক পর একজন আছে, এর কাছে দশমিক পর দুজন আছে। আমাকে দশমিকের পরে আমি একটা করতে পারবো না, যেটাকে ইচ্ছা করে আমি সরিয়ে দিতে পারবো এরকম হবে না, কিন্তু আমি দশমিক দশমিকটাকে একদম শেষে বসাতে পারি। এই শেষে বসানো মানে একদম দশমিক যদি এই দুঘর পেছনে চলে যায় তাহলে এটা উনপঞ্চাশ হয়ে যাবে। তাহলে একে আমি দুঘর সরালে একেও দুঘর সরাতে হবে, এর এখানে তো দুঘর নেই, নেই নয়, অদৃশ্য শূন্য আছে, তুমি যত ঘর ইচ্ছা সরাতে পারো শূন্য দিয়ে, অর্থাৎ সাতটা সত্য হয়ে গেল। তাহলে এর দশমিক দুঘর সরলো, একটা শূন্য দিলাম, দশমিক দুঘর সরলো, এরও দুঘর সরলো। ওকে, এইভাবেই আমরা দশমিককে সরাই। এবার আমরা লঘিষ্ঠ করি, সাত দিয়ে সাত দশে সত্তর আর সাত সাতে উনপঞ্চাশ, তাহলে দশ is to সাত, অতএব ব্যস্ত অনুপাত পূর্ণ সংখ্যা হয়ে গেছে। এবারে ব্যস্ত অনুপাত সাত is to দশ। ওকে, এরপর এই অঙ্কটা বি এর মতো একদম এক, এটাকে আমরা ভাজিতক বলে লিখব তিনের চার, তারপর দুইয়ের পাঁচ গুণিতক চারের তিন, এখানে কাটাকাটি কেউ যাবে না, তাহলে ওপরে ওপরে গুণ চার দুই আট, তিন পাঁচ পনেরো সমান আট is to পনেরো, অতএব ব্যস্ত অনুপাত পনেরো is to আট। ওকে, এরপর ইয়ের অঙ্কটা দেখো, এখানে একটা পূর্ণ সংখ্যা আছে আর একটা মিশ্র ভগ্নাংশ। আমি আগে ভেঙে নিই, চার সাতে আঠাশ, আঠাশের পাঁচে তেত্রিশ, তেত্রিশ বাই সাত। এবারে ভাজ ভাজিতক আছে মানে গুণিতক হবে, হয়ে এটা উল্টে যাবে। এবার আমরা কাটাকাটি করতে পারবো, ওপরে বাইশ সাত আর নিচে তেত্রিশ, এগারো দিয়ে কাটি, এগারো দুয়ে বাইশ, এগারো তিনে তেত্রিশ, ওপরে তাহলে কত সাত দুয়ে চোদ্দো আর নিচে তিন, তাহলে চোদ্দো is to তিন। অতএব ব্যস্ত অনুপাত তিন is to চোদ্দো। ওকে, এফেরটা আবার সামান্য ভগ্নাংশ, একইভাবে ভাজিতক লিখব, তিনের কুড়ি সমান সাতের পনেরো গুণিতক কুড়ির তিন সমান, উল্টে গেল, এবার কাটাকাটি করে দাও, তিন পাঁচ পনেরো, চার পাঁচে কুড়ি, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে চার সাতে আঠাশ, তিন তিনকে নয় সমান আঠাশ is to nine. অতএব ব্যস্ত অনুপাত nine is to twenty eight. Okay, এরপর জি এর অঙ্ক দেখো, জি এর অঙ্কটা আমরা করি, এটা একটা মিশ্র ভগ্নাংশ আছে আর একটা প্রকৃত ভগ্নাংশ আছে। ভেঙে নিই মিশ্রকে, পাঁচ একে পাঁচ আর দুয়ে সাতের পাঁচ is to সাতের দশ। ওকে, এবারে আমরা এটাকে এখানেই ভাজিতকও লিখে দিলাম, তাহলে আমাদের এই লাইনেই আমরা একে গুণিতক দিয়ে উল্টে দিতে পারবো, কাটাকাটিও করে নিতে পারবো। কেটে দিলাম, তাহলে ওপরে রইল দুই, নিচে এক, তাহলে অনুপাত করলে টু is to one. অতএব ব্যস্ত অনুপাত ওয়ান is to two. বোঝা গেল? দেখো এরপর এইচের অঙ্কটা, এখানে দশমিক ভগ্নাংশ আমরা ফোর পয়েন্ট ফোর নিচে ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান লিখে দিলাম। এরপর একদম আমাদের সি এর অঙ্কটার মতো দশমিক এর দুঘর সরিয়েছিলাম, এর দুঘর সরাতে গিয়ে একটা শূন্য আনতে হয়েছিল। এর এখানে দেখো দুঘর সরাই four four five six one, ধরো এর দশমিক দুঘর সরালে শেষে চলে গেল, এর দশমিক দুঘর সরালে এক ঘর আছে, তাহলে এক ঘর আমি একটা শূন্য নিয়ে এলাম। যেমন এখানে সাতের পর একটা শূন্য নিয়ে দুঘর মিলিয়েছিলাম, এখানেও তাই, তাহলে চারশো চল্লিশ বাই পাঁচশো একষট্টি। এবারে আমরা এটাকে কাটাকাটি করব। দেখো এবারে আমরা প্রথমে পাঁচশো একষট্টি ধরো এগারো দিয়ে কাটতে পারি পাঁচশো একষট্টিকে, পাঁচ এগারো পঞ্চান্ন, একে ছাপ্পান্ন, এক এক এগারো একে এগারো, ওকে, চুয়াল্লিশ চার এগারো চুয়াল্লিশ একটা শূন্য, তাহলে চল্লিশ is to একান্ন, এটা আর কাটাকাটি যাবে না, তাহলে চল্লিশ is to একান্ন হলো, ওকে। অতএব ব্যস্ত অনুপাত একান্ন is to চল্লিশ, ওকে। এরপর আমরা চলে যাব তিনের অঙ্কে। তিনের অঙ্ক বলা আছে নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সামান্যানুপাত তা লিখি, ঠিক আছে। সমান অনুপাত হতে পারে যদি সমান সমান হয় পূর্বপদ উত্তরপদ, এটা তো আমরা জানি। এবারে আমরা তাহলে প্রথমে আগে মিশ্র অনুপাত করব। মিশ্র অনুপাত মানে আমরা এখানে লিখে নেব যে অতএব মিশ্র অনুপাত সমান প্রত্যেকটা অনুপাতের পূর্বপদ মানে আট, এর পূর্বপদ আট, এর পূর্বপদ তিন, এর পূর্বপদ ছাব্বিশ, আগে গুণ করব, তাহলে আট গুণিতক তিন গুণিতক ছাব্বিশ, তারপর is to দেব, তারপর পরপদগুলো গুণ করব প্রত্যেকটা অনুপাতের, মানে ছয় গুণিতক এগেন ছয় গুণিতক থার্টিন মানে তেরো, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা অনুপাতের পূর্বপদ গুণ is to প্রত্যেকটা অনুপাতের উত্তরপদ গুণ, তাহলে এটা মিশ্র অনুপাত বেরিয়ে যাবে। এবার আমরা যেহেতু অনুপাত মানে ভাগ, আমরা এটাকে নিচে বসিয়ে দেব, এইটা বাই এইটা করে দেবো, অর্থাৎ ছয় ইন্টু ছয় ইন্টু তেরো। এবার কাটাকাটি করব, তেরো দুয়ে ছাব্বিশ, দুই তিনে ছয়, তিন তিন কেটে দাও, আর দুই চারে আট, দুই তিনে ছয়, তাহলে ওপরে আছে চার, নিচে তিন, তাহলে ফোর is to three. এটা একটা অনু মিশ্র অনুপাতের উত্তর বেরিয়ে গেল। এবারে এটা আমার গুরু না লঘু না সমান না অনুপাত সেটা আমায় বলতে হবে। যেহেতু অনুপাতটার পূর্বপদ বড় তাই ফোর is to three একটি গুরু অনুপাত। এখানে আমাদের ব্যস্ত অনুপাত করতে বলেনি, আমাদের শুধু অনুপাতটা কোন প্রকারের, গুরু লঘু না সমানুপাত দেখাতে বলেছে। তাহলে আমরা এটা দেখলাম গুরু অনুপাত, আমরা লিখে দিলাম, এটা উত্তর, এটাও একটা উত্তর। ওকে, তাহলে তোমরা এর পাশে উত্তর লিখো আর এর পাশে উত্তর লিখো, দুটো উত্তর। ওকে, এরপর আমরা পরবর্তী দাগ বিয়ের দাগের যাব। এখানেও একই একইভাবে অঙ্কগুলো হবে। মিশ্র অনুপাত অতএব দিয়ে লিখলে একই, প্রথমে পূর্বপদগুলোর গুণ সাতের পাঁচ গুণিতক পাঁচের সাত গুণিতক তিন, তারপর is to দাও, পরপদগুলো গুণ করো থ্রি ইন্টু এক পূর্ণ একের ষোলো ইন্টু ষোলো। ওকে, তারপর সাতের সাত গুণিতক পাঁচ গুণিতক তিন, নিচে পাঁচ গুণিতক সাত, আমি এইটাকে লিখে নিলাম এভাবে, is to এখানে তিন গুণিতক ষোলো একে ষোলো আর একে সতেরো, মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে পেলাম সতেরো ষোলো গুণিতক ষোলো। ওকে, এরপর আমরা যেহেতু এটা is to মানে ভাজিতক, তাই আমরা একে ভাজিতকের মতো ট্রিটমেন্ট করে নিই, বা আগে এটাকে সাজিয়েও নিতে পারো, নিচে পাঁচ গুণিতক সাত, ওকে, ভাজিতক তিন গুণিতক সতেরো গুণিতক ষোলো আর নিচে ষোলো। ওকে, এরপর যখন আমরা এটাকে ভাজিতক আছে গুণিতক করে নিব, নিলে আমাদের কাটাকাটি করব, তাহলে এই অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তাহলে ভাজিতকটা গুণিতক হলে এটা ওপর হর ওপরে চলে যাবে, লবটা নিচে আসবে, অর্থাৎ ওপরে ষোলো আর নিচে এখানে ছিল পাঁচ ইন্টু সাত, আর এই সংখ্যাগুলো নিচে চলে আসবে। ওকে, এবার কাটাকাটি করো, ষোলো ষোলো কেটে দাও, তিন তিন কেটে দাও, পাঁচ পাঁচ কেটে দাও, সাত সাত কেটে দাও। ওকে, ওপরে আছে এক, নিচে আছে সতেরো, তাহলে আমার উত্তর হলো সমান one is to seventeen. Okay, এটা মিশ্র অনুপাতের উত্তর বেরিয়ে গেল। এরপর আমরা এই মিশ্র অনুপাতটা লিখব ওয়ান is to seventeen একটি লঘু অনুপাত, যেহেতু এর লঘু অনুপাত, যেহেতু অনুপাতের পূর্বপদ ছোট তাই। ওকে, এরপর চলে যাব সি এর অঙ্কে। দেখো, অতএব মিশ্র অনুপাত বলে আমরা সেই একই পূর্বপদ গুণ is to উত্তর পদের গুণ এরপর আমরা এদেরকে ওপরে এটাকে বসাবো আর এটাকে নিচে বসিয়ে দেব। পাঁচ ইন্টু বারো ইন্টু তেরো, ওকে, বসিয়ে দিলাম। কাটাকাটি করে দিই। দেখো আমরা যদি কাটি তাহলে, আচ্ছা আর একটা লাইন করি, করে তাতে কাটবো। দেখো আট চার দুই আট, চার তিনে বারো, ওকে। আর কাটাকাটি যাবার মতো কেউ নেই। এখানে আমরা দেখছি যে কেউ কাটাকাটি যাবে না, তাহলে আমরা গুণ করে বসিয়ে দিই। সাত দুয়ে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশের আট, হাতে দুই, চোদ্দো দুগুণে আঠাশ আর দুয়ে তিরিশ, তাহলে তিনশো আট ওপরে, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো গুণে আঠাশের আট হাতে দুই, চোদ্দো গুণে আঠাশ দুই তিরিশ হলো। আর নিচে হচ্ছে তিন পাঁচ পনেরো, পনেরোকে তেরো দিয়ে গুণ করলে পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, পনেরো একে পনেরো চারে উনিশ, তাহলে তিনশো আট is to একশো পঁচানব্বই, ওকে। আর কাটাকাটি যাওয়ার মতো কেউ নেই, তাই তো না? তাহলে ঠিক আছে, এটাই হলো। এবারে এটা আমার মিশ্র অনুপাতের উত্তর বেরিয়ে গেল। এবারে লিখব অতএব তিনশো আট is to একশো পঁচানব্বই একটি, আমরা দেখছি পূর্বপদ যেহেতু বড় তাই এটা গুরু অনুপাত, ওকে। এরপর আমরা করব ডি এর অঙ্কটা। অতএব মিশ্র অনুপাত সমান দুইয়ের তিন গুণিতক সাতের আট is to পাঁচ গুণিতক দুই, তাহলে দুই গুণিতক সাত ওপরে, তিন গুণিতক আট নিচে, is to আছে, তাহলে এটাকেও আমরা আচ্ছা আমরা এটাকেও বসিয়ে দিতে পারি। এখানে আমি ভাজিতক পাঁচ ইন্টু দুই লিখলাম, ঠিক আছে। এরপর এটাকে যদি উল্টে দিই, এ ওপরে আছে নিচে চলে আসবে, মানে দুই গুণিতক সাত আর নিচে তিন গুণিতক আট গুণিতক পাঁচ গুণিতক দুই। বোঝা গেল ভাজিতকটা গুণিতক হলে এটা উল্টে যাবে, অর্থাৎ নিচে এক আছে একটা উপরে চলে গেছে আর নিচে পাঁচ গুণিতক দুই চলে এসেছে, দুই দুই কেটে দাও, আর সাত নিচে কারোর সঙ্গে কাটবে না, তাহলে সাত is to তিন আসছে চব্বিশ, পাঁচ চব্বিশ একশো কুড়ি, ওকে। তাহলে আমরা পেয়ে গেলাম এটা মিশ্র ভগ্নাংশের উত্তর। এরপর লিখব অতএব সাত is to একশো কুড়ি একটি লঘু অনুপাত, যেহেতু পূর্বপদটা ছোট, ওকে।